আচ্ছা, আমার দাদা আমার ঘাস কাটতেছে। আজকে আপনাদের গ্রামে কিভাবে ঘাস কাটা হয় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা ভালো আছো?
দাদা ভালাই।
তুমি যে ঘাস কাটতাছ, তুমি যে ঘাস যে কাটতাছ, এই ঘাস এটি কালাই কাটতাছ?
হ্যাঁ, এরি আমার বুড়ি খাইবো, আমার বুড়ি খাইবো।
তোমার বুড়ি খাইবো? তোমার মুখই তো দেখি না, তাহলে কেমন হইব কও?
ওই দাদা সামনে দাদা।
সামনে তো যেতাম, সামনে তো তাহলে মুখ দেখা যাইবো।
হুম হুম দিলে ক।
অন এই যে ঘাস যে কাটতাছ, কারে খাওয়াইব কইলা?
এই আমার বাড়ি উলি রে
তোমার বাড়ি উলি রে ঘাস খাওয়াইবা?
ঘাস খাওয়াই আমি, এটা তাজা না দে।
তা জানা দেখিয়া।
হ্যাঁ,
তো এইগুলি আসলে তোমার এখন গরু কয়টা দাদা তোমার, এটা কও?
গরু হয়েছে আমার সাইডিয়া সাইডিয়া।
চারটা। তো প্রতিদিন কয় কাঁচা ঘাস কাটো?
এই যে খাসা সালা দেখা দি,
সালাদা কাটো?
ইয়া বস্তা দেয়া কাড়ি দুই বস্তা এক বস্তা এরকম কাটি আসি।
বস্তা দেয়া? কয় বস্তা করে কাটো? এটা লয় কি খের দেও?
আরে খেয়ে দাম করতে খেরই তো নাই, গাছই যেটি নেই এটি দেলাই গরু রে
খালি ঘাসই খাওয়াও? পরে শেষ হয়ে গেলে আবার কাটো?
পরে হিরো কাটি।
বাহ, এটা একটা ভালো একটা সিস্টেম বাউ করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, খরচ ছাড়া,
তবে এটা খরচ নাই? হ্যাঁ, খরচ ছাড়া?
খরচ ছাড়া এটা খরচের মধ্যে বেডি দিয়া এটাই খরচ।
খরচ আমাদের খালি বেডিটা, মানে বেডির খরচটা বুঝলাম না।
আর এই বেডির খরচ মানে সব কিছু তেমন লাগে।
সব কিছু
হ্যাঁ,
বিয়া শাদি যে করছো, বিয়া শাদি করলে তো তোমার বেডিরে তো মনে করো কাপড় চোপড় খাওয়া দাওয়া সবকিছু দেওয়ানি লাগবে, এটা তো স্বাভাবিক বিষয়।
মনে ছিলাম নাইনে তিনজন আছে, হেরা দেখবো হেরা দেয় না, ও আমারই দেখুন লাগে।
হেরা দেখবো তো, হেরা দেয় না, হেরার রীতি জীবন চলে না, মানে লেগে তো তুমি চালাইতেছো।
আইয়া এলি হ্যাঁ আমি চালানি আরম্ভ করছি,
হ্যাঁ, যাই হোক।
রাইতো চালাই দিনও চালাই, রাইতো চালাই দিনও চালাই।
হ্যাঁ, কি ক লোকটা আসলে আমার দাদা তো, এই কারণে আর কি সব ধরনের মজার গল্প করতেছে।
হ্যাঁ
তবে এই গ্রামের যে ঘাস কাটার যে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগতেছে। যাই হোক, যারা গ্রামগঞ্জে গরু লালন পালন করেন আপনারা এভাবে খেতে খামারে যেভাবে এই যে এভাবে ঘাস কাটবেন, হাতে একটা কাঁচি আছে, কাঁচি বলি আমরা। আর এটা হচ্ছে ঘাস, এই যে গরুর খাবার তৈরি করা হচ্ছে আর কি।
হ্যাঁ, গরু খাওয়ান লাগে।
তবে
আইয়া
বহুত কিছু কইতাছে। তাহলে তুমি এ পর্যন্ত কি এই বেলি কাটবা?
এই কাটবাম কিছু। হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণ কাটবা? তা কোমর মাজায় কোমর কি ধরে না?
আরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তে এটা কি তোমার ক্ষেত?
হ্যাঁ
এটাও এটাও।
হুম, ওই যে
যাই হোক, এই যে এটা হলো আমার দাদার পুরোটা ক্ষেত, দোয়া করবেন। ঘাস গোস বাঁচা হয়েছে। হ্যাঁ,
না আর বাস সংখ্যায় আজকে তখন ঘাস কাটতেছি, ঘাস কাটতে আই গিয়া পরে দেখি কিছু কাটন যা, ক্ষেত বাসন যা।
কিন্তু কিছুক্ষণ মানে গাড়ি মানে কাটতে হারে পরে বাজবা।
হ্যাঁ, বাদে বাঁচবো।
যাই হোক, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তবে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
আইয়া।
দোয়া করবেন আমার এই দাদার জন্য, যেন এভাবেই যেন হাসি খুশিভাবে থাকতে পারে সবসময়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যে যেখান থেকে দেখেন গ্রামের দৃশ্য কীভাবে ঘাস কাটা হয়, দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম। আসসালামু আলাইকুম।